আসসালামু আলাইকুম। লাভজনক মাছ চাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। তো আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের যে পলিটেকনিক অ্যাপ্লাই করছিলাম আমরা বাড়ির ভিতরে এই ছোট পুকুরে, তো আপনারা দেখতে পাচ্ছেন লিটন এবং শুভ্র আলহামদুলিল্লাহ ভালোই কাজ করছে। আমি সকাল থেকে তো আসতে পারিনি প্রজেক্টে, তো মাত্র আসলাম। মাত্র আসার পরে দেখে আমার কাছে দারুণ লাগতেছে, তো সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের পানির লাইন। বাইরে থেকে যখন পানি দেই আমরা তখন এই পাশে পড়ে। তো আসলে বাড়ির সামনে আমাদের বোর্ডিং, বাড়ির সামনে বোরিং আছে, বোরিং থেকে এখানে অনেক দূরত্ব। তো ফিতা পাইপ দিয়ে আমরা পানিটাকে এইখান পর্যন্ত নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ দারুণ হয়েছে। আমরা শুভ্র আর লিটন এতক্ষণ কাজ করে ওরা বাড়িতে গেল। তো এখন ওরা আসবে, আসলে মোটরটা সেট করে দেব, নতুন পানি ঢুকাবো এবং জাস্ট 5-6 দিন ফিটিং দেবো এই পুঁটিটাকে। আপনারা জানেন যে এখানে আমরা আশা করতেছি হাজার বিশেক পুঁটি আছে এবং আরও কিছু রুই মিরকা এবং কার্ফু আছে। তো আপনাদেরকে আপডেট জানাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, দোয়া রাখবেন, আমাদের পাশে থাকবেন এবং কোনো কিছু জানার আগ্রহ থাকলে আমাদের চ্যানেলের পেজে আপনারা ইনবক্স করবেন। Okay, fine. আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমরা পানি দিয়ে দিছি। তো আপনাদেরকে এর আগে বলেছিলাম যে ফিতা পাইপ দিয়ে পানিটাকে আমরা বোরিং থেকে ক্যারি করে নিয়ে আসতেছি। তো এইখানে আমরা নেট, প্লাস্টিকের নেটটা দিয়েছি। তো প্লাস্টিকের নেটটা তো প্লাস্টিকের পলিটা তো পাতলা, তো যে কারণে পানির ফোর্সটা যখন পড়বে পলির উপরে, তখন পলিটা ছিঁড়ে যাওয়ার চান্স বেশি। তো পলি ছিঁড়ে গেলে পানি ও পাশে ইন্ট্যাক্ট করবে, তো এটা একটা প্রবলেম। তো যে কারণে শুভ্র হচ্ছে একটা হচ্ছে ব্যানার, পুরানো ব্যানার ছিল ওর কাছে, ব্যানারটা পলিথিনের উপর দিয়েছে পানির ফোর্সটা যেন ওখানে পড়ে। এবং গাইজ আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন দারুণ একটা ফ্লো তৈরি হয়েছে। পানিটা জাস্ট একটা স্লোপের মধ্যে যে বিস্তৃত হচ্ছে, এখানে অক্সিজেনের প্রোডাকশন দ্বিগুণ অনেক বেড়ে যাবে। এবং আজকে মাছের ঈদের দিন, আসলে দারুণ এনজয় করবে। তো এটা শুভ্র টেকনিক। শুভ্র অলওয়েজ বলে যে ইনশাল্লাহ ভালো কিছু হবে এবং আপনারা পাশে থাকবেন।
সাপোর্ট করবেন। আপনারা দেখেন, আপনাদেরকে আমি একটু ক্লিয়ারলি দেখাইতে চাচ্ছি। ও তার আগে একটা কথা বলে নেই যে ওই জায়গাটা একটু গ্যাপ ছিল, এর আগে দেখাইছিলাম। ওই পাশে মাটিটার মধ্যে পানি চলে যাবে, যে কারণে লিটন ওইটা পলিটা আর একটু উঠাই দেওয়ার চেষ্টা করতেছে এবং দেবে, তাহলে দারুণ একটা শেপে চলে আসবে। এবং আসলে দেওয়ার পরে কি উপকৃত হইলাম না হইলাম, বা এটা কি ওর্থ করে নাকি কাজটা, তো এটা আমি জানাবো টাইম টু টাইম। তো দেখেন, আপনারা কাইন্ডলি দেখতে পারবেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্লাস্টিকের পলি পাইপটা, ফিতা পাইপটা দিয়ে আমরা পানি নিয়ে আসতেছি। তো এটা লিটন কত ফুট হবে? 200-250 ফিট দূরে বোরিং থেকে আমরা হচ্ছে পানিটাকে ক্যারি করে নিয়ে আসতেছি। তো আপনারা দেখেন, লিটন ওই ছেলেগুলোকে উঠতে বলতো ওখান থেকে, ওখানে দেখেন এটা হচ্ছে লিমন কাকার পুকুর, এটা হলো হ্যাচারি, আমি বলছিলাম আমাদের পাশের বাড়ির হ্যাচারি। এটা হচ্ছে আমাদের বাসা, আমি নতুন রুম করেছি দুইটা। তো দেখেন এটা হচ্ছে আমাদের বোরিং, এটা 2-3 ডেলিভারি একটা মোটর। এইটা হচ্ছে আমার বাড়ির সামনে পুকুরটা, এর আগে দেখাইছিলাম, যেটা কার্প এবং ওই পাশে কার্প, ওই পাশে কার্প, আর এই পাশে শিং দেওয়ার কথা। তো যাই হোক, অনেক রেন ধানি চলে আসছে এই পাশে। তো আমি লিমন কাকার সাথে কথা বললাম, লিমন কাকাকে বললাম যে শিংয়ের পাড়টাতে অলরেডি মাছ কিছু ঢুকে গেছে, যেটা সাইজও অনেক বড় হয়েছে। তো লিমন কাকা সাজেস্ট করলো যে শিং দেওয়ার একদিন আগে জাস্ট ফিল্টার একটা নেট দিয়ে টান দিয়ে পুরো মাছটাকে, ধানিটাকে ওই পাশে শিফট করে দিতে হবে এবং শিং তারপরে দেব। তো আলহামদুলিল্লাহ আরেকটা ব্যাপার হচ্ছে লিমন কাকা অলরেডি শিং ধরে ফেলছে, ডোজ করছে আজকে, বোতলে আছে মাছটা। তো আমি আপনাদেরকে সেটা বোতল মানে হ্যাচারি, আপনাদেরকে হ্যাচারি নিয়ে একটা কন্টেন্ট করব আমাদের পাশের বাড়ির, যেখান থেকে আমরা মাছ কালেক্ট করি, লিমন কাকা। তো শিং মাছগুলো অলরেডি দিয়ে দেওয়া হয়েছে বোতলে। তো ডেলিভারি আরও 3-4 দিন পরে আমাদেরকে দিবে। তো 3-4 দিন অ্যাটলিস্ট এই ছোটো পুকুরটাতে আমরা কার্প যে ধানিটা পার হয়ে আসছে এটাকে একটু ফিডিং করে সাইজ করে নিই, তারপর শিফট করে দেবো ওই পাশে। তো thank you পাশে থাকার জন্য। এভাবে পাশে থাকবেন, সাপোর্ট দিবেন এবং নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের লাভজনক মাছ চাষের পেজের পাশেই থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
রাত হয়ে যাওয়ার কারণে আসলে পানি দিতে দিতে রাত হয়ে গেছে, <clears throat> যে কারণে আমার শ্যুটটা আসলে রাতে করা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পলিথিন জাস্ট অলমোস্ট পলিথিনের গায়ে গায়ে পানি অলরেডি উঠায় ফেলছি। তো <clears throat> আপনারা দেখতেছেন, আসলে বোঝা যাচ্ছে কি না রাতের বেলা, তবুও আমি একটু দেখানোর চেষ্টা করি। তো অলমোস্ট এই লেভেলে পানি উঠছে। <clears throat> তো রাতের বেলা শ্যুট করার উদ্দেশ্য হচ্ছে যে আমি কালকে আবার একটা চেক করব, একটা কন্টেন্ট তৈরি করব যে পানি আসলে কমলো কি না আমাদের এই টেকনিক অ্যাপ্লাই করার পরে। হ্যাঁ, তো যে কারণে আসলে শ্যুট করলাম, প্লাস আমি নিজেও চেক করতেছি যে হাইয়েস্ট কোন লেভেলে পানি উঠছে। তো মার্ক করা থাকবে, দেখব কালকে আসলে পানি কমে কি না। ওকে, ফাইন, টিল then, আসসালামু আলাইকুম।